কি ব্লাব মারা কথা আমাকে দিয়ে একটা ধোকাবাজি দিয়ে মানুষ বুঝাচ্ছে জামাতিরা টিকিট বেচিচ্ছে। আরে আল্লাহ টিকিট বেচিচ্ছে পাগল, সেটা আমরা মানুষ দিচ্ছি। স্বপনের মতো 300 আসন এমপি দিয়ে জামাত খালি ঝড় ধরা কথা কনে রে। কোথায় আচ্ছা এতগুলো লোকেরা কিভাবে তৈরি করছিল? তো কয়া তৈরি করা লাগবে? ওর কে মধ্যে মারামারি লাগিছে। জামাত যদি 54টা যুবক যদি নমিনি দিবার পারে যুবক শিবিরের থেকে, তোরা বুড়ো হয়ে গেছে হাঁটতে পারি না, পাও ব্যাকা হয়ে গেছে কি করে কথা কনে কেন? ওরা ওরাই মারামারি লাগিছে, বুড়া মানুষকে আরামে দেখতে দেয় না। জামাত ইসলামী শুধু রাজনীতির ময়দানে নয়, প্রত্যেকটা জায়গা পরিবর্তন করতে চায়। আরে এমনই এমপি আছে বাংলাদেশে, আমি বহু জায়গায় যাই তো, সার্টিফিকেট জাল করে নিয়ে এসে হাই স্কুলের সভাপতি হবে এমপি রে। আমাকে একটা এমপি দেখেন তো সার্টিফিকেট হাওলাত করা লাগবে, আমরা পাইকারি দেবো 3-4 দিন দিয়ে, তাও দুটো থাকবি। পাগল, খালি সার্টিফিকেটের গাড়ি। আলহামদুলিল্লাহ। ওরা এখন করছে আচ্ছা এটা না হচ্ছে, এ সেদিনকে আবার তুরস্ক থেকে হাফিজ আরব নিয়ে যাচ্ছে। হাই সর্বনাশ, এই সেদিনকে তুরস্ক থেকে হাফিজ আরব নিয়েছে, ঢাকা 6 আসনে দিয়েছে, গাজীপুর 6 দিয়েছে। তাহলে কন্ত কি কথা রে? একটা কামেল মাসে পাশের প্রিন্সিপাল, আমি সিরাত মাহফিলে গেছি এই রবিউল মাসে, আমি 35টা সিরাত মাহফিল করছি, এটা দিয়ে হবে 36, আর ওই আদম দিকে আছে 14 তারিখে, এটা দিয়ে হবে 37। আমি আল্লাহ করছি জামা ভিজবি গেঞ্জি ভিজবি, আল্লাহ তুই যেন হাঁপানি দিস না, যে কয়দিন পাইছে একটু আল্লাহর আইন আনা দেখে যাবার দান পারি। এই কথা বলে টেকনাফ থেকে তেঁতুলিয়া ঝড় উঠে গেছে, সবার একই কথা, এইবারকার মাল পাল্লা দাড়ি পাল্লা, এইবারকার পাল্লা দাড়ি পাল্লা। কেউ যদি সালাম দেওয়ার পর কয় যে আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি করছি আলহামদুলিল্লাহ, যাই সালাম দিছে তাই করছে দাড়ি পাল্লা। আচ্ছা আপনি কি জমি ছাড় দিয়েছেন? ইনশাল্লাহ কালকে দেবো, তাও করছে দাড়ি পাল্লা। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ ইনশাল্লাহ সব পার্টির দাড়ি পাল্লা। তোরা ক ক, তোরাও ক, এই কথা কন না। আমাকে আমরা যদি কথা কই তাও সোয়াব হবি। আমরা যে সোয়াবের মিশিংয়ের মধ্যে ঘুরিচ্ছি, কথা কন, কেউ যদি এক মন সর্ষে নিয়ে যা জাটের নিচে থয়, জীবনে তেল বাড়াবে না। সর্ষের তেল বার করলে জাটের মধ্যে দেওয়া লাগবে। আল্লাহ আমাকে ওই জাটের মধ্যে ফেলে দিয়েছে। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া তাবাকুম। যদি কোন আল্লাহু আকবার। তোমরা জিহাদ করো, জিহাদের হক আদায় করে আমি তোমাদেরকে বাছাই করে নিয়েছি। তোমরা যারা আমার দিন কায়েমের জন্য সংগ্রাম করছো, তোমরা আমার বাছাইকৃত বান্দা। যারা আল্লাহর দিন কায়েমের সংগ্রাম করে এরা আল্লাহর বাছাইকৃত বান্দা। যদি কোন আল্লাহু আকবার। আর এই বান্দাদের তাহলে আল্লাহ রসুল মসজিদে নববীর থেকে খুরমা খেজুরের মহামারীর বিদায়ের জন্য দোয়া করেছে, তদবির করে দিয়েছে। আর আমাকে কোরআনের কথা কবারই দেয় না পারে, মুখের দিক তাকালে মনে হয় খেরে যোগের লাগানো হয়ে গেছে। খেরে যোগ বন্ধ হওয়ার জন্য লবণ যদি দিবার পারেন ওই শেষ। এইবার আল্লাহ লবণ দিয়ে দিয়েছে বাংলাদেশ, ওটি ধাপে ধাপে অক্টোবর হয়ে মরে দেবো। ইনশাল্লাহ দাঁড়িপাল্লা, ইনশাল্লাহ, মাশাল্লাহ, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। হ্যাঁ, মসজিদে মসজিদে তকবীর হতে হবে নামাজের দিনে, তবেই এই দেশে ইসলামের জাগরণ শুরু হবে। আল্লাহ কোরআনে বলছেন যে ওয়ারাব্বাকা ফাকাব্বির, রবের বরত্ব প্রকাশ করো। আর আমরা স্লোগান দিলে কই দলীয় স্লোগান, যে তোর বাপের জানাজা করছি আল্লাহ আকবর করছি, ওটা আবার কোন দলের স্লোগান? তাহলে এখন কি কমো? এখন জানাজার দ্বারা কমো ডানে বাঁয়ে উত্তর দক্ষিণ আল্লাহ আকবার, না কি করবেন? নাই করবেন পূর্ব পশ্চিম আল্লাহ আকবর করলে আবার দলীয় স্লোগান হলো। আল্লাহ আকবর যে দুনিয়া যাচ্ছি, মৃত্যুর পর আল্লাহ আকবার হবে। এই বাংলাদেশে, এই বগুড়াতে যদি ইসলাম বিজয় হয়, এই আদম দিঘি দুপচাঁচিয়া থেকে শুরু হবে, তারপরে নন্দীগ্রাম থেকে শুরু হবে। আমাকে যে এমপি পাচ্ছি, ডাক্তার শফিকুর রহমান যে এমপি দিয়েছে, আমি আনা বক্তৃতা করছি যে পররাষ্ট্রমন্ত্রী বানাবো, ওই নন্দীগ্রাম করছি বলছেন সে বিশাল সমাবেশ। আমাকে এক লোক ফোন করে করছে, বাপুরে এখনই মন্ত্রী বানাচ্ছেন, আমার ওর যোগ্যতা আছে তো। যাই এরদোগানের সাথে পৃথিবীর 60টা দেশের প্রধানমন্ত্রীর সাথে যাই 12 বছর দেখাশোনা করতে, কথাবার্তা কথা, লিফলেটের ছবি আছে, ওগুলো দেখলি তো 14 দশ পানি খাবো রে। হ্যাঁ, কথা কি বলে?
এটা কি মন্ত্রী হিসেবে বানাবো পরে হবে না। এরা স্বাস্থ্যমন্ত্রী বানাবো। কি স্বাস্থ্যমন্ত্রী হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার মন দেখা করছে এবার একটা কিছু আল্লাহ করবি। আমার দিল খুলে গেছে। আমার প্রতিদিন 150 করে আমার মোবাইল করে কয়, হুজুর আপনি একটা ভাইরাল বক্তা, এই এমপির সাথে এতগুলো ভোট চান, গণসংযোগ, মোবাইল খুললে ফেলে আপনাকে দেখি, আচ্ছা আপনি কি বক্তা হয় এগুলো করিতে নিলে ঠিক হলো? আমি তো তোর ক্ষতি কি? কোথায় ক্ষতি হলে একটা বক্তা মানুষ দাওয়াতটা কমে দেবি। আমি কোথায় আমি দাওয়াত কমায় চাচ্ছি, দাওয়াত যত কমবি তত ফাটামো। কিন্তু দেখেছি দাওয়াত এবারে একদিনে 4টে সভা নিচ্ছি, তাও আমার ফুরোচ্ছে না। আমি এই বাংলাদেশের 85টা আসনে এমপি আসনের সভা নিচ্ছি, 85টা সব বাদে সভা কাটিয়ে দিছি যে না আগে এই দেশে ইসলাম কায়েম করা লাগবে। নিজামীর ছেলের থেকে শুরু, মেহেরপুর থেকে শুরু করে আবার ঠাকুরগাঁ, একবার সদর থেকে শুরু করে পঞ্চগড়, দেবীগঞ্জ, কুড়িগ্রাম, আজকে সিলমারি একটা লিচি, ওটি যা ফাটামো। ওই যে দোয়া করছিল, ওই যে দোয়া করছিল একটা শিক্ষা প্রতিমন্ত্রী সিলমারির, কি করছিল? আমার মতো লোক থাকলে ও খুঁচেই পড়তেন উনি। কোথায় আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের উচ্চ স্থানে দান জায়গা দেয়। এই কথা কোন না, তাহলে কতখানি মূর্খ হলে এগুলো খবর বানার জাতির জন্য রে দেয়ার রক্ত দিয়ে স্বাধীন করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করেছে, অথচ তুই তাকে জাহান্নামত দিলু, তুই কি মন্ত্রী কে হাসিনা তোর জগৎ পড়ে না। আবার এই ইয়ার স্বপন, এদের কালায়ের এদিকে স্বপন আছিল, তাই কত হজরত শেখ হাসিনা। একটা মসজিদের ইমামক জীবনে হজরত কয় না, খালি আমাকে সবার হ্যান্ডবেলত লাগে হজরত মাওলানা মোহাম্মদ লাগে, কিন্তু তুই কিভাবে মহিলা হজরত করলো? তাহলে বোঝা যায় এর কে কয়টা পাস আছে। তোরা আমাকে ভুল ধরছ, কোরআন হলো দলিল, কথা ঠিক কিনা? এই জন্য আসুন, এখন রাজত্ব আর মানে খেলাফত আর এবাদত কে পাঠাচ্ছে? তাহলে আপনারা কি এই দুটা জিনিস মানে নিতে রাজি আছেন? কিন্তু এই কথা কোনো বায়তুল মোকাররম থেকে শুরু করে আসুন জানাই, আপনাকে এই যে আসুন জানাই, এই আসুনদার ছোট গায়ের এই মসজিদ পর্যন্ত 5,12,000 মসজিদে এই রাজত্বের বক্তৃতা আরবি দিয়ে প্রতি ইমাম কয়, প্রতি ইমাম কয়, আরবি দিয়ে কয়, কিন্তু আরবি দিয়ে কয় কিন্তু বাংলা করে না। এই দিন ওগুলো ইমাম হচ্ছে আল্লাহর ওলি, আর আমরা বাংলা কই দেখে আমরা হচ্ছি রাজাকার আর জঙ্গি।
আমার ভাইরা, আজ থেকে 100 বছর আগে বাইতুল মুকাররমের খতিব ওবায়দুল কারি উবাইদুল্লাহ, উনি ছিলেন বাইতুল মুকাররমের খতিব। ওখান থেকে যদি যত ইমাম একের পর এক রিটায়ারমেন্টে চলে গেছেন, ওখান থেকে শুরু করে 5,12,000 মসজিদের খতিবগুলি যদি খুতবাতে যে কথাগুলি তেলাওয়াত করা হয় প্রতিদিন সানি খুতবাতে, এই কথাগুলি যদি জাতির সামনে ভালোভাবে বুঝায় দিতাম, আল্লাহর ইজ্জতের কসম আরো 60 বছর আগে বাংলাদেশে ইসলাম বিজয় হয়ে যেত। রাজত্বের কথা জামাত বলে না, রাজত্বের কথা সাইদি বলে না, রাজত্বের কথা শুধু আলেম ওলামা বলে না, রাজত্বের কথা স্বয়ং আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীর একটা গুরুত্বপূর্ণ হাদিস, আশরাফ আলী থানভী এই ভারতবর্ষের ভিতরে সবচেয়ে বড় একটা হক্কানি আলেম খুতবাতুল আহকাম লিখেছেন। 90 বছর আগে এই হাদিসটা খুতবাতে অ্যাড করে দিয়ে উনি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। ওনার কথা যিনি লিখেছেন তেনার নাম হলো আশরাফ আলী থানভী, আর কথাটা হলো রসুলের। রসুল বলেছেন, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদে আহানাহুল্লাহ। এই হাদিসটা প্রত্যেকটা মুক্তাদি প্রতিদিন শুক্রবারে শোনে, মাসে 5 বার, বছরে 52 বার, 54 বছরে 2808 বার বাংলাদেশের এই মসজিদগুলিতে তেলাওয়াত হচ্ছে। কিন্তু দেখা যায় এই হাদিসের কোনো অ্যাকশন নাই, শুধু রিয়াকশন। এই বাংলাদেশে যত হাজার কোটি বৃক্ষ আছে, প্রত্যেকটা বৃক্ষের একটা করে পাতা এনে যদি এই যুক্তিবাদী আব্দুল সালামের শরীরে বড় দেহ, আমারটা তো ছোট দেহ, এই মাথার থেকে পা পর্যন্ত ডলা শুরু করে, কোনো সিকরা সিকরি করবি? করবে না। কিন্তু একটা পাতা আছে, ডলা লাগবে না। যদি পুকুরে পাড় দিয়ে হাঁটে যায়, যাওয়ার সময় মৃত্যু না মাথা থাকে, তখনই জাল ফেলে দেয়। কবি কি হলো রে? এই সেই গাছের নাম কি? কি নাম? বিসাতুর পাতার কিয়ামত পর্যন্ত অ্যাকশন আছে, কিন্তু কোরআন এবং হাদিসের অ্যাকশন ইমানদাররা বোঝে না। এর একমাত্র কারণ ইমানদারেরা ঐক্যবদ্ধ হয় না।
ভারতের ব্রিটিশ ইহুদি নাসারারা লক্ষ লক্ষ টাকা দিয়া আলেম ওলামাকে বিক্রয় করে, আরা কিনে নিয়ে ওর ব্রেনটা এমন ভাবে নষ্ট করে দিয়া ইসলামের বিরুদ্ধে কথা বলায়, বলাতে বলাতে এমন হয়ে গেছে, দেখা যাচ্ছে এই বাংলাদেশে যত গুম হয়েছে, খুন হয়েছে, যত ফাঁসি হয়েছে, এর জন্য বাংলাদেশের কোনো মানুষ দায়ী নয়, আলেমগুনি দায়ী, আলেমগুন দায়ী। আজ কত মাস হলে হচ্ছে তোরা সবাই ঐক্যবদ্ধ হ, উনি আবার পাগড়ি মাদ্রার দিয়ে আবার কি ফতুয়া দিচ্ছে বক্তৃতা করে, উনি আবার ইনকে করে মোশান ধরে, ইনকে করে দৌড়ে হুঙ্কার মারে ইনকে করে। তুই কোনটি গেছু? আমাকে তো আকিদা খারাপ করলু, তে যারা আকিদাই নাই যারকে তাই সাথে গেছু গে? ওটা কয়টা কি ওটা ফাজলামো। বাংলাদেশে তখন বুঝে সুঝে কথা কওয়া লাগবে, এমন কোন ঘর নাই সেটি জামাত ইসলামের লোকজন ঢুকবে না, থাকবে না। সাইদি কয়ে গেছে, চিপের মধ্যে ঢুকে গেছে, তোর বাড়ি তো জামাত ঢুকে গেছে, তুই ভোট দিবি তোর বউ দিবি। আমি সকালবেলা একটা গ্রামত গেলি 200 ভোট এমনি পাতে পাতে করে, আমার কাকু লাগে না ভোটের ক্যানভাস করতে। মেলা মানুষ কমেন্ট করে লেখে যে এক সিটে 2 এমপি। আরে বা আমি একটা পারভেজের সাথে ঘুরি, কয় এক সিটে 2 এমপি, মানে এটা কি কি পাঞ্চিং দেখেছেন, কি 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 দিচ্ছে? ওরা মনে করছে তাহলে এখানে চাই দি নিয়ে আবার দাঁড়াবি, পাগল মরে গেলে আমাকে পাবো না। পাগল কি রে, স্বপনের মতো 300 আসন এমপি দিয়ে জামাত খালি ঝড় ধরা কথা কয় না রে। কোথায় আচ্ছা এতগুলো লোকেরা কিভাবে তৈরি করছিল, তো কয়া তৈরি করা লাগবে? ওর কে মধ্যে মারামারি লাগিছে। জামাত যদি 54টা যুবক যদি নমিনি দিবার পারে, যুবক হোক শিবিরের থেকে, তোরা বুড়ো হয়ে গেছে হাঁটতে পারি না, পাও ব্যাকা হয়ে গেছে করে কথা কয় না কেন? ওরা ওরাই মারামারি লাগিছে, বুড়া মানুষকে আরামে দেখতে দেয় না। জামাত ইসলামী শুধু রাজনীতির ময়দানে নয়, প্রত্যেকটা জায়গা পরিবর্তন করতে চায়। আমরা পরিবর্তন করে জাতিকে দেখাবো। আসুন তাহলে রসুলের এই হাদিসটা কি? আল্লাহ নবী বলছেন অসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে, তার মানে কি? ন্যায়পরায়ণ শাসক জমিনে আল্লাহর ছায়া সদৃশ। জোরে বল আল্লাহু আকবার। ন্যায়পরায়ণ শাসক জমিনে আল্লাহর ছায়া সদৃশ। ছায়ার ভেতরে যেরকম ক্লান্ত পথিক শান্তিতে দাঁড়িয়ে থাকে, তার চেয়ে কোটি কোটি গুণ শান্তি থাকবে আল্লাহর রাজত্বের নিচে।
আপনাকে সেই রাজত্ব কায়েম হোক চান? কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। রাজত্ব চাইলেন ভালো, কিন্তু না চাইলে একটা রিয়াকশন আছে তো। এখন দেখে রিয়াকশন কি? এরপরে বলছে ওমান আহানা সুলতান আল্লাহ ফিল আর দেহানা হুল্লাহ, যে বা যাহারা এই ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে কিংবা শাসককে অপমান করবে, তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তোরা আল্লাহর বিরোধিতা করে তোর উমরা হজ কুরবানি কে দেখে রে? এই বাংলাদেশে 1.25 লক্ষ হাজি আছে, মুখত দাড়ি নেই। আর জামাতের লোক যদি একটা লোকের দাঁড়িয়ে না খাটো হয়, তো তুরকে দাঁড়িয়ে অত খাটো কে? আর তুরকে তো দাঁড়িয়ে নাই। ফাজলাম ওইটা। এগুলো করে জামাত খায়, এগুলো কথার জনগণ খায়ও না। ওটা বহুদিন থেকে শুনেছি, খালি বাবা ভোট কতদিন আসবে কয়া যাবো, কানা মানুষও করছে। যদি কেউ কয় বাবা ভোট কোনটি দিবে, করতে বাবা আগে আমার বাপ দাদারা বলে ধান মাপিনি, ওই পাল্লালা ওটা তুমি। তুমি আমাকে বসতে ভোট চাচ্ছ, রাজনীতি করছো, সব করছো, আর আমাকে ভোট চাবার দাওনি। এখন ওপেন ফিল্ডে ভোট চাওয়া হবে, তুমিও চাবে আমিও চাবো। হ্যাঁ, কথা কথা কথা। আপনার সত্তার সবাদ গেলে সচ্চার হবেন, আপনার বক্তা উঠতি কোষে স্লোগান মারবেন। তাহলে বক্তা যদি ফাজলামো করে টোন লালফা বক্তা হয়, ওই কবি এই বক্তা সারিটি চলবে না। কথা বল। বক্তার তেজত ওঠার সাথে সাথে স্লোগান মারবেন, বক্তার কলজাটা থেকে বেদায়। আর যদি লোক করে বসে থাকেন, বক্তা কবি না এটি আছে ধুয়েছে লোক আছে রে। আমি 40 বছরের জামাত ইসলামী করি, কোনোদিন যত নির্বাচন আছে জীবনে আমার কাছে কেউ ভোট চাওয়ার সাহস পায়নি, কারণ ওরা জানে ই আর এক কোম্পানির প্রোডাক্ট। যাই আল্লাহর পক্ষে থাকলো না, কোরআনের পক্ষে থাকলো না, এরই মোনাফেক হওয়ার বেশি সম্ভাবনা। তখন ওর কাছে যা ভোট চাবি, আর আমার কাছে কেউ জানলে পাগল করছে, ওর কাছে যা লাভ নেই, তুই কি বাপা জ্ঞান দিবি? আল্লাহু আকবার। তাহলে ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করা যাবে? এটা কার কথা? তুমি রসুলের রওজা যা জিয়ারত করো, ওটি যা কালো বোরকা পরো, ওটি যা তুমি উমরা করো, ওটি যা তুমি করছো, লাব্বাইক আল্লাহুম্মা লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক। বাংলাদেশে কমপক্ষে 28 লক্ষ হাজি আছে, 28 লক্ষ হাজি আছে এই বাংলাদেশে। যত যত দিন হলো হজ হচ্ছে, এই 28 লক্ষ হাজি উমরার হাজি আছে। এরা সব যা বলেছে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, ওই জায়গা যা বলেছে আল্লাহ তোমার সমস্ত প্রশংসা, যত নিয়ামত পৃথিবীতে আছে সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব। তুই হজ করবে না, ওই মক্কাত কেউ গায়ের মানুষ নাই, জামাতিরা কেউ নাই, দেখে তুই ওটি রাজত্ব চাচু ডানি মায় তাকে দেখি কেউ তো নাই।
নিয়ামত আল্লাহ কাউল মুখ, আল্লাহ কত রেকর্ড আছে আমার কাছে, তুই মরে কব্বর দাস পরে তোকে শোনামু, তুই করছিলি কি নবীর ঘরত, এটা যে করছিলি কি তোর বাটাম ফাটাম না। এগুলা কথা বক্তারা কয় না। আমার কয় যে হুজুর আপনি এগুলা তথ্য কোনটি পান? আমি পড়ে শুনে এগুলো লাগিয়েছি। যার মাথার মধ্যে খালি শয়তানি বুদ্ধি, নামাজ কাজা করবি, অন্যায়ের ন্যায়ের বিরুদ্ধে কথা কবি, এই মানুষের ব্রেনটা আছে, এখানে আছে 1.5 কেজি ব্রেন, এই ব্রেনটা আছে আপনার কি ভারী লাগিচ্ছে? এই ব্রেন আছে পানির মধ্যে ভাসমান, ওই জন্যে পানির মধ্যে ভাসমান থাকার কারণে এই ব্রেন আপনার কাছে ভারী লাগিচ্ছে না। এই ব্রেনও মনে করেন সুইচ নাই, কিচ্ছু নাই। এই যে আলো জ্বলিচ্ছে সুইচের মাধ্যমে, কথা ঠিক কিনা? এই মাইক চলিচ্ছে কিসের মাধ্যমে? তাহলে আপনাকে এই ব্রেন আল্লাহ তৈরি করছে দুটা লাইন দিয়ে, একটা হলো আপনার খারাপ লাইন, একটা হলো পজিটিভ লাইন, ভালো লাইন। এখন এই লাইন চালু করবেন কোনটা? কোন সুইচ আছে বডির? কোন সুইচ আছে যে আমি খালি কোরআন পড়বো, হাদিস পড়বো, ইসলামী দল কর্ম, খালি আল্লাহর পক্ষে থাকবো, এই সুইচের ঠাসি দিলে খালি এই দিকে চলবো, ইনকা আছে কিছু নাই। আমি খালি জুয়া খেলবো, তাস খেলবো, গোয়েন্দাগিরি কর্ম, মারে কর্ম, দুর্নীতি কর্ম, এর কোনো সুইচ আছে? কিন্তু এই ব্রেনের সুইচ কার সাথে আছে জানি শুনে যান। এই ব্রেনের সুইচ আছে, মানুষের চিন্তা হলো ব্রেনের সুইচ। কেউ যদি চিন্তা করে আমি অমুক গ্রামের আজ গরু চুরি কর্ম, ওই খারাপ লাইন অক বুদ্ধি দিবি, এইভাবে এই সময় যাবো, শিন কাটবো, আস্তে আস্তে ঢুকবো, গরু ছেড়ে দেবো, দৌড়ি খুলবি। আর কেউ যদি চিন্তা করে আমি কোরআন পড়বো, কোরআন শুনবো, ইসলামী হুকুমত কায়েমের জন্য চেষ্টা করবো, আল্লাহ তখন এই নেগেটিভ লাইন বন্ধ করে পজিটিভ চালু করে দেয়। তো আমরা আছি বাংলাদেশে মানুষ এই ব্রেনের সুইচ অন করার জন্য কেবল গিয়ে কয় 14 মাসে আনা সুইচ অফ আছে, ওই যে আকাশমণির ডাল কাটলো পল্লী বিদ্যুতেরা, আমাকে বাইরে বাইরে দেয়নি সরকারেরা। এই 14 মাস হলে কাটা বন্ধ, কতক্ষণ এখানে কাটা বন্ধ, মামলা বন্ধ, হামলা বন্ধ, গুম বন্ধ। এখন আমাদের ডাল খেলে লতারে ডাল বাড়াছে, এখন করতে হলো কি রে? আরে 14 মাসের যখন এই অবস্থা আছে, আর 5টা বছর দিন থাকে, আমাকে ডাকিয়ে দেখো আয় ভাই ফরম পূরণ কর্ম আয়, কথা কন না তোর অত লাগে, তোকে কতদিন সুযোগ দিছি, তোরা তো দাওয়াত দিসনি। আমরা নামাজের সময় কথা বলে খেপে দেয়, চোখ গরম করে, বাপরে বাপরে, মনে ওর বাপ দাদা ইজারা দিছি। খবরদার, যার রাজনীতি বাংলাদেশে তারা করো, কারুর রাজনীতির মাথা মারা যাবে না। দিদার সে আওয়ামী লীগ করো, দিদার সে বিএনপি করো, দিদার সে জাসদ করো, দিদার সে জাতীয় পার্টি করো, কিন্তু কবর ছুলে দ্বিতীয় প্রশ্ন হবে অমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? ইসলাম ছাড়া যদি তুমি জীবন ব্যবস্থা মানো, একটাই আবাদত কবুল হবে না। ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
একটা ইবাদত কবুল করবে না ইসলাম ছাড়া অন্য কিছু মানলে। লেকচার শেষ, ধাপের হাটের মলম 2 টাকা 2 টাকা 2 টাকা। এই কথা বুঝতে পারেননি? আবার কি আটিয়ে ভেঙে শ্বাস দেওয়া লাগবে? আমি বাড়ির থেকে খাই যাচ্ছি, এটি যাচ্ছি, সভা করবেন, কোনো টেনশন নাই। সবার দাওয়াত দেবো না, তোর দাওয়াত খামো না। 85টা সিটে যদি বক্তৃতা করি আমার জীবন শান্তি হয়ে যাবে। আমি হিসাব করে দেখেছি বাংলাদেশে 64টা জেলা, একটা করে জেলা যদি দুটো করে সিট পায় তাহলে 128টা। আমি হিসাব করেছি 55টা জেলা ঘুরেছি গতবারে আগস্টের 5 তারিখের পরে। আমি হিসাব করে দেখেছি 3 ডজন জেলার আমরা 3টা করে এমপি পাবো। তাহলে 3 ডজন মানে 36 আর 28 কত হয়? 58। আরো বাদ দিয়ে দেন 51টা খালি দিয়ে দেখ কি হয়। বগুড়া কমপক্ষে 4টা পাবি আসন।
আমিন।
কি আমি মানুষের মধ্যে আছি, আমরা টাকার ধান্দাত নাই। জীবন আমার কয় হুজুর আপনি ভাইরাল বক্তা গেলে ওই একটা কথা কইনি, আমি তাকে ফোনে করছি, শোনো আমার বাপ যদি ওই রসুলের সময় জন্ম নিত তাহলে আমরা তো বাপের সন্তান হতাম, তাহলে বদরের যুদ্ধ আল্লাহ নবী যাচ্ছে, আমরা বড় হয়ে গেছি, আব্বা যাচ্ছে, ছেলে করে তো গেল হয়নি। তাহলে ওই সময় যদি যুদ্ধের ময়দানে না যায় তাহলে আল্লাহ ডাইরেক্ট ওহি দিয়ে করলো নি, হুজুর তোর মুখ মুখ বেটা মোনাফেক, যে মোনাফেক তবুকের যুদ্ধে কয়জন হচ্ছে না কথা বল। তাহলে ওই সময় থাকলে যুদ্ধ জ্ঞান হনি, তখন আমি মলে করল নি শহীদ। হ্যাঁ, তাহলে এখন ওই যে তখন তরবারি যুদ্ধ, আর এখন হলো ভোট যুদ্ধ। তখন সামনাসামনি জীবন নাশের ভয় ছিল, আর তিন দিকে সালাই একদিকে দুয়ার, ব্যালট থাকবে বাঁ হাতত, ডান হাতত থাকবে সিল, কেউ দেখবে না, আল্লাহ দেখবি, কিরামান কাতিবিন দেখবি, নেতাও দেখবে না। খালি আসল জায়গায় মাইটা চলে আসবেন, গোনার সময় খালি মাথা ঘুরে দেবি। এই জন্যই নির্বাচন হলো বাংলাদেশের জন্য সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। আমরা এই যুদ্ধে যদি ফেল করি, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, 108 বছর এই সুযোগ আসবে না। আপনার কি রাজি আছেন? তাই আমরা এই যে গুনাহার ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান, একবার ছোট্ট মানুষ, আপনারা ধারণাই করেননি যে কি হলো এটি। বাংলাদেশের মধ্যে একটা বিরল ইতিহাস। হ্যাঁ, গাঁও তো যে খুব একটা 82 কেজি গোস্ত তাও নেই, কিন্তু ভেতরে মাল ভরান আছে। সারা বাংলাদেশ, আমি যতগুলো বক্তার সাথে সেদিন ঢাকায় কথা বলেছি, খালি কয় যে নূর মোহাম্মদের বাড়ির কাছে লোক বারে, পুরো বাংলাদেশের বক্তা এসে আমার সাথে কোলাগুলি করছে। কারণ কি? যোগ্যতা আল্লাহ দেয়। আপনাদের কপাল ভালো যে আপনাদের এই নিজস্ব এলাকার একটা সুন্দর একটা সন্তানকে আপনারা পেয়েছেন। কারো নাতি, কারো ভাই, কারো বন্ধু, কারো ভাস্তা, এই নিজের মনে করে একটা বার দেন। আমরা বহুবার দিছি, এই একটা বার দিয়ে দেখেন জাতির সামনে কি করে। তখন দেখা সারা জেলা রব উঠে গেছে। বগুড়া যদি কোনো সিট না পায়, আদমদিঘি দুপসেছে পাস ইনশাল্লাহ। এই পাশের খবর শুনে যান, কাল থেকে ঘুম আসেন না, আরো জোরে বাড়ার লাগবে, ডোর টু ডোর যাওয়া লাগবে। তুমি ভোটের ক্যানভাস করো, আমাকে যদি কেউ কেউ করছে এই তোরা বাইরে বাইরে ঘুরছু গা, তোর বাড়িতে গেছে, আমার কুটুম বাড়িতে, আমার বন্ধু বান্ধবের বাড়িতে গেছে, তোর ভাবনা কি? তুই যা। মানুষ ভোট দেওয়া।